বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে চীন হস্তক্ষেপ করবে না বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত ইয়াও ওয়েন। বুধবার ১৪ আগস্ট বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক শেষে চীনের রাষ্ট্রদূত সাংবাদিকদের একথা জানান। ইয়াও ওয়েন বলেন, চীন কঠোরভাবে অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার নীতি অনুসরণ করে। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি, পট পরিবর্তন এবং সার্বভৌমত্বের প্রশ্নেও হস্তক্ষেপ করবে না চীন। তিনি বলেন, আন্তর্জাতিক পরিস্থিতির মধ্যেও বাংলাদেশ ব্যাপক পরিবর্তন এসেছে। আশা করি বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে তাদের সিদ্ধান্ত গ্রহণ করবে। চীনা রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক রক্ষায় চীন সবসময় গুরুত্ব দিয়ে থাকে। বাংলাদেশের সাথে যৌথভাবে কাজ করতে আগ্রহী চীন। ইয়াও ওয়েন আরও বলেন, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে রোহিঙ্গা ইস্যু, আঞ্চলিক ও আন্তর্জাতিক সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। ধন্যবাদ LTV24-এর সঙ্গে থাকার জন্য।